একটি ছোট্ট পিঁপড়া একটা বড় চিনির টুকরো একা একা নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু ভারী হওয়ায় সে কিছুতেই পারছিল না।
পিঁপড়াটি হতাশ হয়ে পড়ল। তখন সে তার বন্ধুদের ইশারা করে ডাকল সাহায্যের জন্য। একা যা অসম্ভব, সবাই মিলে তা সম্ভব।
ডাক শুনেই তার বন্ধুরা ছুটে আলো। তারা সবাই মিলে কাঁধ মিলিয়ে সেই বড় খাবারটি তোলার প্রস্তুতি নিল।
দেখো কাণ্ড, যে কাজটা একা করা অসম্ভব ছিল, সবাই মিলে ধরতই তা কত সহজ হয়ে গেল। তারা সহজেই ওটা নিয়ে চলতে শুরু করল। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। মিলেমিশে কাজ করলে কোনো বাধাই আর বাধা থাকে না।
এটাই হলো একতার শক্তি। বন্ধুরা, তোমরাও যদি সবাই মিলেমিশে থাকো, তবে কেউ তোমাদের হারাতে পারবে না।
আমরা যখনই কোনো ভুল বা গুনাহ করি, আমরা ভাবি কেউ দেখছে না, কিন্তু আল্লাহ সব দেখেন। প্রতিটি ভুলের কারণে আমাদের পবিত্র অন্তরে একটি করে কালো দাগ পড়ে যায়। এভাবে গুনাহ করতে করতে একদিন পুরো অন্তর কালো হয়ে যায়। তখন আর ভালো কথা কানে ঢোকে না।
আস্তাগফিরুল্লাহ। হুনানিয়া।
ইস্তিগফার বা তওবা অন্তরের কালো দাগ মুছে দেয়। আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন।
So day or night, whenever a mistake is made,
একদিন স্বামী অজু করছিল, কিন্তু সে পানির কলটি একদম পুরো ছেড়ে রেখেছিল। প্রয়োজনের চেয়ে অনেক বেশি পানি নষ্ট হচ্ছিল।
স্ত্রী তা দেখে চিন্তিত হল, কারণ পানি আল্লাহর এক বড় নিয়ামত, আর এর অপচয় করা শয়তানের কাজ।
স্ত্রী রাগ না করে আলতো হাতে পানির কলটি কমিয়ে দিল, যাতে পানি কম খরচ হয়। স্বামী অবাক হয়ে তাকাল। কেন কমালে?
পানি অনেক মূল্যবান, এটা অপচয় করা ঠিক না। নদীতে থাকাবস্থায়ও পানি অপচয় করা নিষেধ। এক ফোঁটা পানির হিসাবও আমাদের দিতে হবে।
হ্যাঁ? স্বামী তার ভুল বুঝতে পারল। সে লজ্জিত হয়ে অল্প পানিতে সুন্নাহ তরিকায় অজু শেষ করল। কাজ শেষে তারা দুজনেই নিশ্চিত হল যেন পানির কলটি ভালো করে বন্ধ থাকে, ফোঁটা ফোঁটা পানিও যেন না পড়ে। অপচয়কারী শয়তানের ভাই।
আসুন আমরা পানি ব্যবহারে মিতব্যয়ী হই এবং আল্লাহর শুকরিয়া আদায় করি।
রাস্তা দিয়ে হাঁটার সময় তারা দেখল তাদের পরিচিত একজন প্রতিবেশী উল্টো দিক থেকে আসছে। স্বামী একটু দ্বিধায় ছিল।
স্বামী ভাবছিল, ও আমাকে আগে সালাম দিক, আমি কেন আগে দেব? তার মনে শয়তান একটু অহংকার ঢুকিয়ে দিল।
স্ত্রী বিষয়টি বুঝতে পারল। সে আলতো করে স্বামীকে ইশারা করল এবং মনে করিয়ে দিল যে আগে সালাম দেওয়া উত্তম। সে ফিসফিস করে বলল, রাসূল বলেছেন,
যে আগে সালাম দেয় সে অহংকার থেকে মুক্ত থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
Wa alaikum assalam, my dear. It's lovely to see you both.
সালাম মানে শান্তি। আগে সালাম দিলে মনের দূরত্ব কমে যায় এবং আল্লাহ খুশি হন।
আসুন আমরা অহংকার ভুলে পরিচিত অপরিচিত সবাইকে আগে সালাম দেওয়ার অভ্যাস করি।
ছোটখাটো বিষয় নিয়ে রাগ করে আমরা নিজের ভাই বোন বা আত্মীয়দের সাথে কথা বলা বন্ধ করে দিই।
কিন্তু আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। একা থাকার মধ্যে কোনো বাহাদুরি নেই। সে অনুতপ্ত হল, ফোন হাতে নিয়ে নিজেই কল ব্যাক করল। নিজের ইগো বা জেদকে বিসর্জন দিন। রক্তের সম্পর্ক আল্লাহর আরশের সাথে ঝুলে থাকে। এটি ছিঁড়লে আল্লাহ নারাজ হন, জুড়লে আল্লাহ খুশি হন। আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখলে রিজিক বাড়ে এবং হায়াত দীর্ঘ হয়। এটি পরীক্ষিত সত্য।
এক পিপাসা পাওয়া পিঁপড়া নদীতে জল খেতে গেল, কিন্তু হঠাৎ পা পিছলে সে গভীর জলে পড়ে গেল এবং ডুবতে লাগল।
গাছের ডালে বসে থাকা একটি সাদা পায়রা তা দেখল। সে পিঁপড়াটিকে বাঁচাতে জলদি করে একটি গাছের পাতা ছিঁড়ে নিচে ফেলে দিল।
পিঁপড়াটি কোনোমতে সাঁতরে সেই ভাসমান পাতার উপর উঠে পড়ল। পায়রাটির দয়ায় সে যাত্রায় পিঁপড়াটির জীবন বেঁচে গেল।
কিছুদিন পর এক শিকারী বন দিয়ে যাচ্ছিল। সে সেই সাদা পায়রাটিকে লক্ষ্য করে বন্দুক তাক করল। পায়রাটি কিছুই টের পেল না।
Oh God, get it off!
শব্দ শুনে পায়রাটি উড়ে তার জীবন বাঁচালো। সেদিন পায়রা পিঁপড়ার উপকার করেছিল বলেই আজ সে নিজের প্রাণ ফিরে পেল।
কাউকে তার চেহারা বা পোশাক নিয়ে কখনো উপহাস করবেন না। আপনি জানেন না আল্লাহর কাছে তার মর্যাদা যাহাত্র আপনার চেয়েও বেশি।
আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, কোন কওম যেন অন্য কওমকে উপহাস না করে।
মনে রাখবেন, আপনি যখন কাউকে নিয়ে ঠাট্টা করেন তখন আপনি মূলত তার সৃষ্টিকর্তার সৃষ্টির অপমান করছেন।
তাই আসুন আমরা একে অপরকে সম্মান করি। মানুষের মন ভাঙা কাবাঘর ভাঙার মতোই অপরাধ। সারাদিনের কাজের চাপ আর দুশ্চিন্তায় যখন আপনার মাথা কাজ করে না, তখন শান্তি কোথায় খুঁজবেন?
যখন আপনি কোরআন খুললেন মনে করবেন আপনি আল্লাহর সাথে কথা বলতে শুরু করলেন।
আল্লাহ বলেন, জেনে রেখো, আল্লাহর জিকিরেই একমাত্র অন্তর প্রশান্ত হয়। কুরআনের প্রতিটি অক্ষর হৃদয়ে শীতলতা দেয়। ঘরের অশান্তি দূর করতে মিউজিক নয়, কুরআনের তেলাওয়াত চালু করুন। ফেরেশতারা সেই ঘর ঘিরে রাখে।
If you are worried, do not go anywhere else. Make wudu and sit down with the Quran. You will feel a miraculous tranquility.
আজ এই মিষ্টি আঙুর খেয়েই পেট ভরাবো।
শিয়ালটি গায়ের জোরে এক বিশাল লাফ দিল, কিন্তু হায়, আঙুরগুলো অনেক উঁচুতে থাকায় সে নাগাল পেল না।
সে হাল ছাড়ল না, বারবার লাফাতে লাগল, কিন্তু শত চেষ্টা করেও সে আঙুরের কাছে পৌঁছাতে পারল না। সে ক্লান্ত হয়ে পড়ল। অবশেষে সে বুঝল এটা তার কর্ম নয়। তখন সে নিজেকে সান্ত্বনা দিতে একটা অজুহাত বের করল এবং নাক সিটকাল। যাওয়ার সময় সে বলল, ধুর, এই আঙুরগুলো নিশ্চয়ই খুব টক, খেয়ে লাভ নেই। যারা কাজ পারে না তারা এমনই অজুহাত দেয়।
হঠাৎ সে দেখল একটা পাত্রে সামান্য জল আছে, কিন্তু সমস্যা হল জল একদম তলায়, তার ঠোঁট সেখানে পৌঁছাচ্ছে না।
কাকটি হতাশ হল না। সে ভাবল, গায়ের জোর দিয়ে হবে না, এখানে বুদ্ধির জোর খাটাতে হবে। সে একটা বুদ্ধি বের করল।
সে পাশ থেকে ছোট ছোট পাথর কুড়িয়ে এনে পাত্রের মধ্যে ফেলতে শুরু করল।
অবশেষে জল উপরে উঠে এলো। কাকটি প্রাণ ভরে জল পান করল এবং তার তৃষ্ণা মেটাল।
শক্তি থাকলেই হয় না, বিপদের সময় বুদ্ধি খাটাতে হয়। ঠান্ডা মাথায় চিন্তা করলে সব সমস্যার সমাধান করা যায়। বনের রাজা সিংহ গুহায় ঘুমাচ্ছিল। হঠাৎ একটা ছোট্ট ইঁদুর খেলতে খেলতে ভুল করে সিংহের নাকে উঠে পড়ল।
সিংহের ঘুম ভেঙে গেল। সে রেগে ইঁদুরটাকে থাবায় বন্দি করল। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে প্রাণ ভিক্ষা চাইল।
সিংহ ভাবল, এইটুকু ইঁদুর মেরে কি হবে? সে দয়া করে তাকে ছেড়ে দিল। ইঁদুরটি তাকে ধন্যবাদ জানিয়ে চলে গেল।
কিছুদিন পর সিংহটি শিকারীর জালে আটকা পড়ল। সে অনেক গর্জন করল, কিন্তু জাল ছিঁড়তে পারল না। সিংহের গর্জন শুনে সেই ইঁদুরটি ছুটে এলো। সে তার ধারালো দাঁত দিয়ে কচকচ করে শিকারীর জাল কেটে দিল।
এক খরস্রোতা নদীর ওপর ছিল সরু এক কাঠের সাঁকো। দুই দিক থেকে দুটো ছাগল একই সময় সাঁকোর মাঝখানে এসে হাজির হল।
সমস্যা হল, সাঁকোটি এতই সরু যে একজন না সরলে অন্যজন যেতে পারবে না। কিন্তু কেউ কাউকে পথ ছেড়ে দিতে রাজি নয়।
তাদের দুজনেরই খুব জেদ। তারা ঝগড়া শুরু করল। কেউ পিছু না হটে একে অপরকে শিং দিয়ে গুঁতো মারতে গেল।
যেই না তারা মারামারি শুরু করল, অমনি নড়বড়ে সাঁকো থেকে তাদের পা পিছলে গেল।
তারা ভারসাম্য রাখতে পারল না।
ঝপাস করে দুজনই গভীর পানিতে পড়ে গেল। জেদের কারণে দুজনই বিপদে পড়ল এবং হাবুডুবু খেতে লাগলো।
বন্ধুরা, জেদ আর অহংকার করলে এভাবেই পতন হয়। একটু ছাড় দিলেই যায় তো দুজনেই নিরাপদে পার হতে পারত।
এই দুধ বিক্রি করে আমি অনেক টাকা পাবো। সেই টাকা দিয়ে আমি অনেকগুলো ডিম কিনবো। সেই ডিম থেকে অনেকগুলো বাচ্চা ফুটবে। তারপর আমার একটা বড় মুরগির খামার হবে। আমি অনেক বড় লোক হব।
তারপর আমি সুন্দর শাড়ি আর গজনা কিনব। গ্রামের সবাই আমাকে দেখে অবাক হয়ে তাকিয়ে থাকবে।
খুশিতে সে যেই না মাথা ঝাঁকিয়ে ভাব দেখাতে গেল, অমনি মাথার ওপর থেকে দুধের বালতিটা পড়ে গেল।
বালতি উল্টে সব দুধ রাস্তায় পড়ে গেল। মুহূর্তেরই তার সব স্বপ্ন দুধের সাথে মাটিতে মিশে গেল। সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল।
বন্ধুরা, গাছে কাঁঠাল আর গোঁফে তেল দিতে নেই। কাজ হওয়ার আগেই ফল আশা করো না।
বাচ্চাটি খুব ক্ষুধার্ত, বার্গার বা খাবার সামনে পেয়েই বিসমিল্লাহ না বলে খেতে যাচ্ছে।
জানেন কি, আপনি যখন বিসমিল্লাহ বলেন না, তখন শয়তান আপনার সাথে সেই খাবারে শরিক হয়। বরকত কমে যাওয়ার এটাই মূল কারণ। পেট ভরে ঠিকই, কিন্তু তৃপ্তি মেটে না।
বিসমিল্লাহ।
কিন্তু যখনই আপনি বিসমিল্লাহ বলেন, শয়তান হতাশ হয়ে পালিয়ে যায়। সে আর ওই খাবারে ভাগ বসাতে পারে না। আল্লাহর নাম নিয়ে শুরু করা কাজে বরকত থাকে। অল্প খাবারও তখন অনেকের জন্য যথেষ্ট হয়ে যায়।
তাই প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ বলুন। শয়তানকে আপনার রিজিক থেকে দূরে রাখুন।
হোটেলের মালিক রেগে বেরিয়ে এলো। সে বলল, তুমি আমার স্যুপের গন্ধ নিয়েছ, তোমাকে এর দাম দিতে হবেই।
তারা বিচারের জন্য কাজীর কাছে গেল। সব শুনে কাজী সাহেব পকেট থেকে কিছু খুচরো পয়সা বের করলেন।
কাজী সাহেব পয়সাগুলো হাতের মুঠোয় নিয়ে ঝনঝন শব্দ করলেন এবং হোটেল মালিকের কানের কাছে ধরলেন।
টাকার শব্দ শুনে লোভী মালিক হাত বাড়ালো,
কিন্তু কাজী সাহেব টাকাটা তার পকেটে রেখে দিলেন।
কাজী বললেন, যাও, তোমার পাওনা মিটে গেছে। স্যুপের গন্ধের দাম হলো টাকার শব্দ। এটাই তোমার বিচার। গরিব লোকটি বেঁচে গেল। যেমন অদ্ভুত দাবি, তার বিচারও তেমন অদ্ভুতই হওয়া উচিত। বুদ্ধি থাকলে কেউ ঠকাতে পারে না।
ফোনে খবর এলো, তাদের এক বন্ধু খুব অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি। খবরটি শুনে স্বামীর মন খারাপ হয়ে গেল।
চলো আমরা তাকে দেখতে যাই।
হ্যাঁ হ্যাঁ।
তারা হাসপাতালে পৌঁছল। রোগীর খোঁজ নেওয়া একজন মুমিনের ওপর আর এক মুমিনের হক। রুমে ঢুকে তারা দেখল বন্ধুটি শুয়ে আছে। তাদেরকে দেখে অসুস্থ বন্ধুটির মলিন মুখে হাসি ফুটল। স্বামী তার বন্ধুর পাশে বসল এবং তার কপালে হাত রেখে সাহস দিল। অসুস্থ ব্যক্তি সান্ত্বনা পেলে দ্রুত সুস্থ হয়।
তারা দুজনই অসুস্থ বন্ধুর জন্য আল্লাহর কাছে শিফার দোয়া করল, হে আল্লাহ, তাকে দ্রুত সুস্থ করে দাও।
চল্লিশ হাজার ফেরেস্তা দোয়া করতে থাকে যখন কেউ কোনো রোগীকে দেখতে যায়। আসুন আমরা এই সুন্নাহটি পালন করি।
তোমাদের দেখে আমার অনেক ভালো লাগছে।
এক কুকুর মনের আনন্দে মুখে একটা বড় হাড় নিয়ে সেতুর ওপর দিয়ে যাচ্ছিল। সে ভাবছিল আজের লাঞ্চটা দারুণ।
ওকে ভয় দেখিয়ে ওর হাড়টাও আমি নিয়ে নেব, তাহলে আমার দুটো হাজ হবে।
যেই না সে ঘেউ ঘেউ করতে মুখ খুলল, অমনি নিজের মুখের হাড়টি টুপ করে গভীর পানিতে পড়ে গেল।
হায় হায়, এ কি হল? অন্যটা তো পেলামই না, নিজেরটাও হারালাম। কুকুরটি মন খারাপ করে তাকিয়ে রইল। হঠাৎ সে নদীর স্বচ্ছ পানিতে নিজের ছায়া দেখল। বোকা কুকুরটি ভাবল, পানিতে ওটা বুঝি অন্য একটা কুকুর, যার মুখেও হাড় আছে।
এক গরিব কাঠুরে নদীর ধারে কাঠ কাটছিল। হঠাৎ হাত ফসকে তার একমাত্র কুড়ালটি গভীর পানিতে পড়ে গেল।
কাঠুরে মনের দুঃখে কাঁদতে লাগলো। তখন নদী থেকে এক জলপরী উঠে এলো এবং তার কান্নার কারণ জানতে চাইল। না।
না, এটি আমার নয়।
পরী আবার ডুব দিয়ে একটি রূপার কুড়াল আনলো। কাঠুরে এবারও বলল,
না মা, এটিও আমার কুড়াল নয়। শেষে পরী তার সেই পুরনো লোহার কুড়ালটি দেখাল। কাঠুরে আনন্দে চিৎকার করে বলল, হ্যাঁ
হ্যাঁ, এটাই আমার।
I can't believe it. I'm rich. Truly rich at last.
কিন্তু কৃষকের লোভ বেড়ে গেল। সে ভাবল, প্রতিদিন একটা না নিয়ে পেট কেটে সব ডিম একসাথে বের করে নিই।
লোভের বশবর্তী হয়ে বোকা কৃষকটি হাঁসটিকে মেরে ফেলল। সে ভাবল পেটের ভেতর অনেক সোনা আছে।
কিন্তু পেট কেটে সে দেখল ভেতরে কোনো ডিম নেই, সাধারণ হাঁসের মতোই সব। সে হায় হায় করতে লাগলো। একবারে বড়লোক হতে গিয়ে সে তার সোনার ডিম পাড়া হাঁসটিকেই হারালো।
অতি লোভে এভাবেই সব নষ্ট হয়।
হিংসা এমন এক ভয়ানক রোগ যা মানুষের ভেতরের শান্তি নষ্ট করে দেয়। অন্যের ভালো দেখে যে জ্বলে, সে নিজেরই ক্ষতি করে।
শয়তান চায় আমরা একে অপরের শত্রু হয়ে যাই, কিন্তু হিংসা করে আপনি আল্লাহর বন্টনের উপর আপত্তি জানাচ্ছেন।
অন্যের খুশিতে খুশি হওয়া মুমিনের গুণ। আল্লাহ তখন আপনাকেও উত্তম কিছু দান করবেন।
মাশাআল্লাহ।
Just as fire consumes dry wood, jealousy destroys good deeds.